আসসালামু আলাইকুম listeners, Eid Mubarak. Thank you Rasel ভাই। আমি তো আপনার মেসেজ পেয়েছিলাম এক মাস আগেই যে ৮ তারিখে আসতে হবে। আচ্ছা ৮ তারিখ রাসেল ভাই, তাই না?
হ্যাঁ, জি।
হ্যাঁ ৮ তারিখ। তো ইনশাল্লাহ রাসেল ভাই, আজকে যে প্রথম ঘটনাটা শেয়ার করব, উনি আমার পরিচিত এক বড় ভাই, খুবই পরিচিত, খুবই ক্লোজ এক বড় ভাইয়ের ঘটনা। আসলে ঘটনাটা অনেকদিন আগের, ওনার নিজের গ্রামের বাড়ির ঘটনা আর কি। তো ওই খুলনা সেটের ঘটনা রাসেল ভাই আজকে শেয়ার করছি আর কি। তো উনি যখন ক্লাস 9-10-এ পড়েন তখনকার ঘটনা। তো ঘটনা শুরু করবার আগে আমি কিছু হিন্ট আর কি দিতে চাচ্ছিলাম রাসেল ভাই।
হুম
তো আমি যার ঘটনা বলছি, নাফিজ ভাই, ওনার বাবা খুব পরহেজগার একজন মানুষ ছিল। তো নামাজ খুব ৫ ওয়াক্ত নামাজ তাদের বাসায় সবাইকে পড়তে প্রেশার দিতেন তিনি। তো বাবার ভয় তারা সবাই নামাজ পড়তেন। তো ঘটনাটা ঘটতে থাকে তার বাবা যখন তাহাজ্জুদ নামাজ পড়া স্টার্ট করেন একদম পার্মানেন্টলি প্রতিদিন, তার ঠিক ৩ থেকে ৪ মাস পর তো এই ঘটনাটা ঘটতে থাকে আর কি। ঘটনাটা মানে কি রাসেল ভাইটা তার প্রত্যক্ষ করতে থাকে তখন, যখনই তার বাবা তাহাজ্জুদ নামাজ পড়তে রাতের বেলা দাঁড়াতেন আর কি, রাতের ৩ ভাগের ১ ভাগ বলে যে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় আর কি। তো ফজরের আজান হতে ২-১-১.৫ ঘন্টা আগে তোর বাবা তার অনেক বড় করেই তাহাজ্জুদ নামাজ পড়তেন। তো তাহাজ্জুদ নামাজ পড়া স্টার্ট করার ৪ মাস পর, তার ৩ থেকে ৪ মাস পরে আর কি, তো আপনার দেখা যেত যে পুরো বাসাটা ঠান্ডা হয়ে যেত যখনই তার নামাজ পড়া স্টার্ট হতো।
হুম আচ্ছা। হুম হুম
মানে যখনই, মানে ওনার কথা কি, যখনই আল্লাহু আকবার বলতেন তখনই পুরা বাসাটা ঠান্ডা হয়ে যেত একদম। আর টিনের চালের উপরে এরকম শব্দ আসতো যে মনে হয় কেউ যেন ডাব ছুঁড়ে মারছে বা কিছু একটা বড় বড় পাথর ছুঁড়ে পড়ছে টিনের চালে।
আচ্ছা।
তো সারা রাত তারা ঘুমাতে পারতো না, এমন দিন গেছে সারা রাতই ঘুমাতে পারে নাই। তো তার বাবা যতক্ষণ তাহাজ্জুদ নামাজ পড়তো ততক্ষণ এই শব্দগুলো হতো। তো তার বাবা ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজের অন্যান্য আমল সবগুলা করতেন আর কি।
আচ্ছা।
তো তারা খুব মানে ফেড আপ হয়ে গেছিল এই যন্ত্রণায়। তত পরে তার বাবাকে তারা বলে যে আপনি তাহাজ্জুদ নামাজ একটু ছোট করে পড়েন, কারণ এরকম শব্দ হতো। তার বাবা তো টের পেত, এই ফ্যামিলির সবাই টের পেত। তো তার ঘরের চারিপাশে কোনো ধরনের গাছ টাছ তেমন একটা ছিল না, একটা লাউ গাছ ছিল ঘরের কোনায়, আর সামনে সবজি বাগান ছিল।
আচ্ছা।
তেমন কোনো উঁচু গাছ ছিল না যে ডাল ভেঙে পড়বে অথবা ডাব টাবের গাছ আর কি, যে ডাব পড়বে টিনের চালে, এরকম কোনো শব্দ হওয়ার চান্সই নেই। কিন্তু তারা প্রতিদিন এই জিনিসটা লক্ষ্য করতো। যদিও ওই ঘটনাটা আমি যে ঘটনাটা শেয়ার করবো আসলে সেটার সাথে কোনো প্রত্যক্ষ না, মানে মিল নেই আর কি। এটা একটা ঘটনার, আমি ঘটনার আগে বলে নিলাম আর কি, যেহেতু ওই এলাকাটা একটু এরকম প্রবণ, মানে একটু ভয়, মানে এরকম প্রবণ ছিল আর কি।
হুম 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 হুম
তো ঘটনার দিন চলে যায় আসলে।
প্লিজ।
সেদিন আপনার উনি ওনার ফ্রেন্ডদেরকে নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় ক্রিকেট খেলতে গিয়েছিল। তো খেলা যেদিন শেষ হয়ে যায়, তো সেদিন সন্ধ্যার দিকে তারা রওনা দিয়ে দেয়।
আচ্ছা।
আর তার নাফিস ভাই, তার এক ফ্রেন্ড ছিল তার সাথে, ফেরদৌস নাম।
হুম।
তো তারা দুইজন ডিসাইড করে যে আমরা বাড়ি ব্যাক করব, বাকিরা ব্যাক করবে না, তারা পরের দিন ব্যাক করবে।
আচ্ছা।
আর রেগুলার রাসেল ভাই তারা তো গ্রামের মাঝখান দিয়ে, গ্রামের মানে তাদের বাড়ি থেকে 3-4 মাইল দূরে ছিল ওই যে জায়গায় খেলা হয়েছে।
জি।
তো হেঁটেই আসতে হবে, তেমন কোনো ট্রান্সপোর্ট ছিল না। এখন তো অনেক ট্রান্সপোর্ট চলে আসছে, তো আগে এত সুবিধা ছিল না, ইলেকট্রিসিটিও তার বাড়িতে ছিল না।
এখন অনেক সুবিধা হয়েছে হয়তো, হ্যাঁ।
তো রাতের বেলা যে কেউ মুভ করতে গেলে কোথাও গেলে টর্চ সাথে নিতই।
হুম হুম। আচ্ছা।
তো সেই টর্চ নিয়ে তারা রাস্তাতে নেমে যায়, বাড়ির দিকে রওনা দেয়। তো তারা জানতো যে কিছু রাস্তা হেঁটে যেতে হবে, কিছু রাস্তা ক্ষেতের মাঝখান দিয়ে যেতে হবে। তো যেটুক রাস্তা হেঁটে যাওয়ার কথা ততটুকু রাস্তা অর্ধেক যাওয়ার পর একটা বাজার পায়। তো যেহেতু অনেক দূর হাঁটতে হবে, তারা কিছু মুখে দিয়ে নেয়, হালকা মুখ জিনিস মুখে দিয়ে তারপরে তারা হাঁটা স্টার্ট করে।
হুম হুম।
রাস্তার মাঝখান থেকে হাঁটার পর ডিসাইড করে যে এই রাস্তা দিয়ে যদি হাঁটতে থাকি তাহলে আরো দূর লাগবে, আমি ক্ষেতের মাঝখানে চলে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে।
হুম হুম।
তো টর্চ তো রাসেল ভাই সবসময় মারে না, একটু মেরে সামনে যতটুকু দেখা যায় দেখে ওইটুকু রেখে আবার অন্ধকারে হাঁটতে থাকে।
হুম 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 হুম। রাইট।
তো ওই সময়টা ছিল রাসেল ভাই প্রচন্ড শীতকাল, মানে কুয়াশার জন্য আপনি টর্চ লাইট দিয়ে যতটুকু মারা যায় অতটুকু প্রপারলি দেখা যায় না। কুয়াশার জ্বালায় আপনার সামনের মানুষজনকেও দেখা যাচ্ছে না, মানে সামনে যদি দুই হাত সামনে মানুষ থাকে এত কুয়াশা যে দেখা যাচ্ছে না। তো তারা হাঁটছে ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ধপাস করে তার ফ্রেন্ড একটা গর্তে পড়ে যায়।
আচ্ছা।
তো গর্তে পড়ে যাওয়ার পরে তিনি টর্চ মেরে গর্ত থেকে পা উঠায়।
হুম হুম।
তো গর্তের ভেতরে কিছু বাঁশ থাকবার কারণে পাটা চিরে যায় আর কি, ওটা ছিলে যায়।
আচ্ছা।
তো তিনি কি করেন, তার ফ্রেন্ডটাকে নিয়ে গাছের নিচে বসায় এবং তারা বুঝতে পারে তার একটা কবরের মাঝখানে, মানে তার ফ্রেন্ডটা একটা কবর ভেঙে পড়ে গেছে।
আচ্ছা।
খুব আহামরি বড় কবর না রাসেল ভাই, ছোট ছোট কবর, মিডিয়াম সাইজের কবর আর কি। তো ওই বাঁশ ছিল ভেতরে, বাঁশের ভেতর সহ একদম বেশ ভালো গর্তে পড়ে গেছে, মারা যায় এবং তার শেষ মেশ কবরটা রাসেল ভাই ওই জায়গাতেই দেওয়া হয়।
আচ্ছা।
তো তার ফ্রেন্ডের সাথে এরকম ঘটনা তাকে খুব মানে ভাবায় তোলে যে আমার ফ্রেন্ড আমার সাথে ছিল, মারা গেল। পরে সে ঢাকায় চলে আসে রাসেল ভাই, কিন্তু ওই জায়গায় আশেপাশে এখন ঘর বাড়ি উঠে গেছে।
হুম হুম।
এখনো ভাইয়া ওই জায়গায় বছরে একবার হলেও বাচ্চাদের শব্দ পাওয়া যায়।
আচ্ছা।
ওই জায়গাটা এত ফেমাস যে এখনো বছরে একবার কেউ না কেউ ওখানে বাচ্চার একটা